রুদ্র মরেনি। মণিমার ওপর তার প্রতিশোধের বাসনা তাকে বাঁচিয়ে রেখেছিল। সেই রাস্তা দিয়ে যাচ্ছিল অঘোরী তান্ত্রিকের দল। তারা ওকে নিজেদের ডেরায় নিয়ে আসে। অঘোরী অদ্বৈত তন্ত্রশক্তি দিয়ে বাঁচিয়ে তোলে রুদ্রকে।
আমার দিদির হত্যা আর এই রাজ্যের সমস্ত নারীর ওপর অত্যাচারে চরম সাজা পাবি তুই।
মণিমার ওপরে প্রতিশোধ নেবার জন্য তান্ত্রিক গুরুর কাছে তন্ত্রবিদ্যা শিখতে শুরু করল রুদ্র। ডাকিনী বিদ্যার সাহায্যে সে মানুষের জীবন নিতে শুরু করল। তারা মৃতদেহ নিয়ে তন্ত্র সাধনা করে, প্রেত শক্তিকে ব্যবহার করে মানুষের প্রাণ বাঁচাতে, আবার প্রাণ নিতেও।
ভূতলে নরা তেষাং জ্ঞান প্রকাশয়া দেবতা চণ্ডা বীর ভাব প্রকাশে বীর ভাবম সদা প্রপ্যা চণ্ডা।
রুদ্র হয়ে উঠল তান্ত্রিক কাল রুদ্র।
Arundhati, Arundhati.
সেদিন ছিল মণিমার আশীর্বাদ। গোটা ধুলিবাড়ি উৎসবে মেতে উঠেছিল। আর সেই শুভ দিনে ধুলিবাড়ির মাটিতে পা পড়ল কাল রুদ্রর।
এই শয়তান!
এই, এখানে কি করছো? লবণখানা বাইরে, বাইরে যাও। কে তুমি? বন্ধ হোক অষ্টদিক, চেতনা, ইন্দ্রিয়, চিন্তা, উপলব্ধি, ইচ্ছা, শরীর, আত্মা, শক্তি। জানতে চাও আমি কে? আমি কে? কাল রুদ্র, অঘোরী তন্ত্র সিদ্ধ মৃত্যুদূত কাল রুদ্র।
না মনিমা, না, ওর সামনে তুমি যেও না। রুদ্র এখন তন্ত্র শক্তিতে বলিয়ান, চণ্ডার উপাসক, যা তিনটে প্রেত শক্তিকে একত্রিত করে। এই শক্তিকে আয়ত্ত করলে কোনো মানুষের ক্ষমতা নেই তাকে কিছু করার। কাঠ বা কোনো ধাতব অস্ত্র দিয়ে তাকে শেষ করা যাবে না।
চণ্ডা,
এই মুহূর্তে ওর সম্মুখীন হওয়ার অর্থ মৃত্যুকে আলিঙ্গন করা।
বিপদ থেকে পশ্চাৎ অপসরণ করা ভীরুতা আচার্যদেব। যদি মৃত্যু হয় হোক, তবু আমি তার সম্মুখীন হব।
চণ্ডা, এই Arundhati, আয় সামনে আয়।
রুদ্র,
আমার উপর তোর প্রত্যেকটা আঘাতের, প্রত্যেকটা যন্ত্রণা শোধ দেব আমি। এই রাজ পরিবারের কাউকে রেহাই দেব না আমি। শ্মশান করে দেবো এই ধুলি বাড়ি।
মা Arundhati, তুমি এখানে কেন এলে মা?
এই Arundhati, চণ্ডা, একি দেখি রাজার বাগানে ফুল ফুটেছে, বাতাসে তার গন্ধ ছড়িয়েছে। বুলবুলি, সাত বছর আমি কোনো নারীকে স্পর্শ করিনি, ভাবতে পারিনি আমার উপবাস ভাঙতে এমন সুন্দর জিনিস তৈরি আছে। মেয়েদের কাছে জীবনের যে সম্মান বড়, তাই না? আগে আমি তোর সম্মান নষ্ট করব, তারপর তোকে শেষ করে এই রাজপ্রাসাদের মাঝখানে সমাধি দেব, আর তোর আত্মার নৈবেদ্য দেবো চণ্ডাকে।
হে Naropishach, তোর মৃত্যু আজ ঘনিয়ে এলো যে আজ এই বলে। হৃদয় আমার আজ মৃত্যুর তালে তালে প্রতিশোধের আগুন যে জ্বলে, ন্যায়ের আসন আজ উঠল যে টলে।
গান নয়, গান নয়, অন্য কিছু দেখতে যা।
গান আমার আজ অশ্রু হোক, প্রলয়ে আজ নাচের ছন্দ হোক। ঘিরেছে ঘর অন্ধকার আজ চারিদিকে আমার, অত্যাচারীর পাপের আগুনে জ্বলেছে চারিধার। এসেছে ঘর দুঃসময়, ভাগ্য যে প্রতিকূল হয়, মৃত্যুরই কাছে আমার এই জীবন আজ মানল হয়। মৃত্যুতে শেষ বেদনা বেদনা।
এই, এর চেয়ে অনেক বেশি যন্ত্রণা দিয়েছিস আমাকে। আমার শরীরটা ঘোড়ার সঙ্গে বেঁধে টেনে নিয়ে গিয়ে আমার রক্তে ধুলি বাড়ির রাস্তা ভিজিয়েছিস। আজ আমি এই প্রাসাদ ভেজাবো তোর চোখের জল আর রক্তে। সেই একই জায়গায় একই খেলা খেলবো আমি। আজ এই নাচ মহলে হবে আমার ফুলশয্যা আর তোর নরক শয্যা। এখন এই সময় আমার।
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে? অত্যাচারের শাস্তি তোর পাবি অনন্ত নরকে। বিধির লিখন মুছবি যে তুই, এমন কি তুই শক্তিমান? সীতার অভিশাপে দেখ ধ্বংস হলো রাজা রাবণ। পাপ বাসনা কখনো হবে না পূরণ, নারীর সম্মান নষ্টে নিশ্চিত মরণ। সেই নারী আমি গাইছি এই গান, শেষ হবে তুই হারাবে প্রাণ। পশুর সংহারে শক্তি রূপিণী, অষ্টভুজা সে খড়গধারিণী, কাল রূপারি খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্ব অঙ্গ তোর। ক্রোধের আগুন আজ জ্বলছে প্রখর, নারী শক্তি যে চায় বলিদান, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার।
আমার মৃত্যু? মূর্খ তুই! মৃত্যু আমাকে ভয় পায়। কাল রুদ্র যাকে চায় মৃত্যু তার কাছে যায়। আজ তোকে চায়। বাজনা না হলে নাচ জমে বুলবুলি, আমার এই কড়ির তালে, তোর পায়ের নুপুর দোলে নাচো। তাকদুম তাকদুম তোকে দুম, তাকদুম তাকদুম তোকে দুম। মনে পড়ে সাত বছর আগে এই ঘরের সেই আর্তচিৎকার, মৃত্যু যন্ত্রণা, শরীরই উল্লাস। আজ আবার হবে তোর আর্তচিৎকার, আনন্দ আমার, যন্ত্রণা তোর, উল্লাস আমার, মৃত্যু তো।
এর নাম শব্দভেদী নৃত্য। এই নৃত্য একদিকে তোমার আত্মরক্ষার মর্ম হবে, অন্যদিকে শত্রুকে প্রতিহত করতে অস্ত্রের মতো কাজ করবে।
আবদ্ধ করতে হবে ওর হাত, রুদ্ধ করতে হবে ওর কণ্ঠ, তবেই তুমি ওকে বিবশ করতে পারবে। না মণিমা, ওকে শেষ করবেন না। আপনি যদি ওকে শেষ করেন তাহলে আরো ক্ষমতাশালী প্রেতাত্মায় ও পরিণত হবে।
মানে?
প্রতিশোধের তাড়নায় ও এখানে এসেছে। শাস্ত্র অনুসারে অতৃপ্ত বাসনা নিয়ে কেউ যদি প্রাণ ত্যাগ করে, তার অতৃপ্ত আত্মা প্রতিশোধ নেবার জন্য ফিরে আসে। আর ওর মতো অঘোরীতান্ত্রিক হলে পরে সে তো আরো ভয়ঙ্কর শক্তি, তখন তাকে বিনাশ করা দুঃসাধ্য।
কিন্তু ওকে নিষ্কৃতি দিলে ও কাউকে বাঁচতে দেবে না।
জানি মণিমা, কিন্তু এর কোনো সুরাহা তো নেই।
আছে, মৃত্যু নয়, আমি ওকে এখানেই এক্ষুনি জীবন্ত সমাধি দেব। পৃথিবীর সমস্ত শুভ শক্তি দিয়ে ওর সমাধি করে তুলবো আমি, যাতে মৃত্যুর পর ওর ঘৃণ্য আত্মা এই অন্ধকার কূপ ভেদ করে বেরোতে না পারে।
কিন্তু রাজ পরিবারের কেউ যদি এই সমাধি ভাঙে, তাহলে কাল রুদ্রের অতৃপ্ত আত্মা প্রলয় শুরু করবে। তখন আপনি আর আপনার সাম্রাজ্য ধ্বংস হবে।
তা কোনোদিনও হবে না আচার্যদেব। ওকে সমাধি দেওয়ার পর আমি এই প্রাসাদ পরিত্যক্ত ঘোষণা করব। কেউ কোনোদিনও এই প্রাসাদে প্রবেশ করবে না।